কয়েকদিন আগেই কলকাতা মেট্রোতে বাংলায় কথা বলার জন্য এক বাঙালি মেয়েকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়েছিলেন এক হিন্দি ভাষী। এবার সেই প্রসঙ্গ টেনেই রাজ্যের বহিরাগতদের অবাধ বিচরণ এবং ঔদ্ধত্য নিয়ে সরব হয়েছেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। তার কথায়, বাংলা আমাদের মাতৃভাষা, তাই আমরা বাংলায় বলবো। বাংলা ভাষাকে রক্ষা করার জন্য সকল বাঙালিকে গর্জে উঠতে হবে। এমনকি বাংলা চাকরি করতে হলে বাংলা শিখতে আসতে হবে বলেও দাবি জানান রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী।
আমি বাঙালি, বাংলায় আমার জন্ম, আমার মাতৃভাষা বাংলা। এই বাংলায় একদল বহিরাগতের হুমকি আর ধমকির সামনে পড়তে হচ্ছে আমাদের। বলা হচ্ছে হিন্দিতে না কথা বললে পরিষেবা দেওয়া হবে না, বাংলায় কথা বললে বলছে বাংলাদেশে চলে যাও। আমার ভাষা বাংলা ভাষা, এই ভাষা এত উন্নত ভাষা, যে ভাষায় আমার বাংলার একজন কবি লিখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার ছিনিয়ে এনেছেন। আমি এই ভাষায় কথা বলি, আমি গর্বিত বাঙালি। আমার বাংলাতে আমাকে ধমকানি দেবে বহিরাগতেরা, তারা বলবে আমাকে হিন্দিতে কথা বলতে হবে। কেন আমি হিন্দিতে কথা বলবো বাংলায় বসে? আমি হিন্দিতে কথা বলবো, হিন্দি ভাষা আমি জানি, আমি শিখেছি। যখন আমি বাংলার বাইরে যাব, গোবলয়ে যাব, উড়িষ্যা, এই উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাটে যাব, গোবলয়, সেই গোবলয়তে গেলে আমি হিন্দিতে কথা বলবো। আমি হিন্দিটা শিখেছি এই জন্যে। কিন্তু আমার বাংলায় বসে আমাকে বাংলাতে কথা বলতে পারবো না, আমাকে হিন্দিতে কথা বলতে হবে। এর জন্যে বহিরাগতরা আমাকে ধমকানি দিক, বাঙালিকে, কোনো বাঙালিকে ধমকানি দিক, এটা অন্যায়। এর বিরুদ্ধে তো বাঙালির গর্জে উঠতে হবেই। ধীরে ধীরে আমাদের বাংলাটা আজকে আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে, বাংলায় আমাদের অস্তিত্ব আজকে বিপন্ন হয়ে যাচ্ছে বহিরাগতের চাপে। এর বিরুদ্ধে আজকে যদি আমরা রুখে না দাঁড়াই, অনেক দেরি হয়ে যাবে। একটু খোঁজ নিলেই দেখবেন ব্যাংকে, হাসপাতালে, পোস্ট অফিসে অনেক জায়গায় এরকম আছে যে হিন্দি কথা না বললে গ্রাহককে, কাস্টমারকে হয়রানি করা হয়, আজে বাজে কথা বলা হয়। আর আমার বেলা যেটা ঘটেছে, বাংলাদেশে যাচ্ছি, এক বাংলা থেকে আর এক বাংলায় যাচ্ছি, এয়ারপোর্টে যিনি বোর্ডিং পাস দেন তিনি আমাকে হিন্দিতে কথা বলছেন। আমি বলছি আমি বুঝতে পারছি না, বাংলায় বলো। সে বাংলায় বলবে না। কেন ভাই? আমি এক বাংলা থেকে আর এক বাংলায় যাচ্ছি, বাঙালি আমি। তুমি বাংলায় চাকরি করতে এসছো, বাংলা শেখাটা তোমার দায়িত্ব। তুমি যদি না শিখে থাকো তুমি অন্যায় করেছো। আমি তো বাংলার বাইরে গিয়ে কোথাও বাংলায় কথা বলি না, তখন তো আমি হিন্দিতেই বলি, ভাঙা ভাঙা ইংরেজিতেই বলি। তুমি বাংলায় বসে এত দুঃসাহস কী করে দেখাচ্ছ যে একজন বাঙালিকে বলছো হিন্দিতেই কথা বলতে হবে, নাহলে আমাকে বাংলাদেশে চলে যেতে হবে। শক্তিরূপা সাধুখা একটি মেয়ে মেট্রোতে, সে হিন্দি বলতে অস্বীকার করেছে, তাকে ধমকানি দেওয়া হয়েছে বাংলাদেশে চলে যাও। কেন বাংলাদেশে চলে যাব? এই মাটিতে আমার জন্ম, এখানে আমার অধিকার আছে, ওদের চাইতে বেশি আছে। আমার অধিকারকে আমার আজকে প্রতিষ্ঠা করতে হবে। আমার অধিকার আমার থেকে কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে।